তো কেমন লাগছে রাসমেলায় এসে? সিস্টেম পারবেন না ভাই সাহেব।
এরকম রেট রয়েছে এগুলোর। এইগুলো এক একটা কাঠি দিয়ে নামগুলো লেখা হয়। এখানে আঙ্গুটির মধ্যে নাম।
সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি এসেছি আজ পুরুলিয়ার রাসমেলাতে। সো বন্ধুরা, আজ রবিবার এবং এখানে ভিড়টা জাস্ট একদম ক্রেজি লেভেল রয়েছে। সো মেলার মধ্যে যাই আর ভেতরে গিয়ে দেখাই মেলার মধ্যে কি কি রয়েছে। সো বেশি দেরি না করে চলো ভেতরে যাওয়া যাক। সো বন্ধুগণ, চলো ভিডিওটা স্টার্ট করি।
তো বন্ধুরা আমরা এখন এই সাইড দিকে যাব আর তোমাদেরকে দেখাচ্ছি যে কি ধরনের ভিড়টা আজ দেখছো তো জাস্ট একদম সেরা ভিড় রয়েছে। রবিবার না, ওই জন্য একটু ভিড়টা বেশি রয়েছে। আর এই যে এইখানে বিভিন্ন প্রকারের মাল রয়েছে, হরেক মাল যেগুলো 20 টাকা করে, এদিকে হরেক মাল 40 টাকা। এই যে আমি অবশ্য আগের বারে দিয়েছিলাম তোমাদেরকে যে প্রস্তুতি চলছিল, আর এখনের ভিড়টা জাস্ট দেখো, জাস্ট এভারেজ ভিড় রয়েছে ভাই। এই যে আর বিভিন্ন ধরনের মাল রয়েছে এখানে। তো ভিডিওর মধ্যে কন্টিনিউ থাকো। এখানে 100 টাকা করে রয়েছে হরেক ধরনের হরেক রকমের মাল, ব্যাগ। আর মেয়ে ছেলেদের সামান, মানে এই মেলাগুলোতে মেয়ে ছেলেদের সামান স্পেশাল ভাবে একটু বেশিই থাকে। তো চলো ভিডিওর মধ্যে কন্টিনিউ থাকো, পুরাটাই দেখাচ্ছি। এখানে আমাদের যে ঠাকুরের ছবি সেগুলো রয়েছে, বাচ্চা ছেলেদের জন্য বই রয়েছে। এই যে
अकेले थे हम दूर चले जाते हैं, अकेले थे हम अकेले ही रह जाते हैं।
এখানে বিভিন্ন প্রকার লোকেট রয়েছে।
इस दिल का दर्द दिखाए किसे, मरहम लगाने वाले भी जख्म दे जाते हैं।
আর এখানে চালের উপর নাম লেখা হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি।
तो आइए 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 हमारे पास आइए, जहाँ हर एक माल 20 रुपए में मिल रहा है।
বলছিলাম এখানে চালের উপর নাম লেখা নেই, প্রাইস কিরকম রয়েছে?
यहाँ तो सोचा विचारी ना कीजिए, दूर खड़ा होकर ताका झांकी ना कीजिए।
40 টাকা। 40 টাকা রয়েছে, চালের উপর নাম লেখা হয় এখানে।
जी हाँ चाचा जी, बहन जी, दीदी जी, देर ना कीजिए, सोचा विचारी ना कीजिए, हमारे यहाँ से हर एक माल 20 रुपए में मिल रहा है।
আর এখানে পারিবারিক যে সামানগুলো লাগে সেগুলো রয়েছে এখানে।
तो आइए और लेकर जाइए, ताका झांकी ना कीजिए, सामान है ऐसा कि बेकार ना जाए।
আর এখানে ব্যাগ রয়েছে বিভিন্ন প্রকারের বানানো হচ্ছে। এই যে দাদা কিরকম প্রাইস রয়েছে খাজার, দাম কিরকম রয়েছে? 80 টাকা, 60 টাকা। কোথা থেকে আসছেন আপনারা? ইউপি, ইউপি থেকে আসছে। আর এই যে খাজা রয়েছে, আর সামনে এই যে খাজারও দোকান রয়েছে।
সো ভিডিওর মধ্যে কন্টিনিউ থাকো, পুরোপুরি দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে তোমরাকে। এদিকেও রয়েছে দোকান, ঠান্ডার যে পা মোজা, কানের মধ্যে দেওয়ার জিনিস, টুপি, বিভিন্ন প্রকারের সামানও রয়েছে এখানে। চলো এখানে বিভিন্ন ধরনের খেলনা রয়েছে, পারিবারিক যে সামান রয়েছে সেগুলো রয়েছে, চামচ বাগেরা। আর এখানে মেয়ে ছেলেদের জন্য সামান রয়েছে। মানে পুরো মেলাতে যদি বলা যায় তো 90%, 80% থেকে 90% জায়গায় মেয়ে ছেলেদের সামান রয়েছে। আর ভিড়টা হয় জাস্ট একদম এভারেজ ভিড়, মানে তুলনার বাইরে ভিড়। আজকে রবিবার, আর রবিবারে ভিড়টা একটু বেশি হয়। আর অ্যাকচুয়ালি মেন ব্যাপার, আমাদের যে 11 দিন ব্যাপী প্রোগ্রাম ছিল সেগুলোটা আজকে লাস্ট দিন, মানে আজকে যে প্রোগ্রাম থাকে সেটার লাস্ট দিন, আর তা উপরন্তু রবিবারও পড়ে গিয়েছে, সেই জন্য একটু ভিড়টা জাস্ট বেশি আছে। আর রবিবার রবিবার এই ধরনের ভিড় থাকেই। এই যে এখানে বিভিন্ন প্রকারের চুড়ি রয়েছে, এই যে পুজোর ঘন্টি এবং প্রদীপ সেগুলো রয়েছে। বাচ্চাদের জন্য গাড়ি এবং ট্রেডি বিভিন্ন ধরনের সামান রয়েছে। মানে যে প্রকারের সামান খুঁজছে সবগুলোই পেয়ে যাবে এই রাসমেলার মধ্যে। এই যে এখানেও পারিবারিক যে সামানগুলো থাকে সেগুলোও রয়েছে, বাচ্চাদের খেলনা রয়েছে এখানে। দাদাদের এখানে কি দাদা আপনাদের দোকানে কি ধরনের রেট রয়েছে সামানগুলোর? আলাদা আলাদা নাকি সেম রেট? আলাদা আলাদা রেট রয়েছে। মানে এগুলো কিরকম রেট রয়েছে? 20 টাকা। সব বন্ধুরা আলাদা আলাদা রেট রয়েছে, বিভিন্ন ধরনের হরেক মাল সামানও এখানে রয়েছে। কোথা থেকে আসছেন? বাঁকুড়া। দোকানটার কি নাম রয়েছে? এই দোকানটা রয়েছে ঘোষ মেডিকেল খেন্নার টোলে। এই যে ডুপ্লিকেট ডুপ্লিকেট যে সাপ থাকে সেগুলো রয়েছে এখানে দেখাতে পাচ্ছি। এগুলোর কিরকম প্রাইস রয়েছে? 50 টাকা। সো চলো আরো কি কি রয়েছে সব কিছুই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। এখানে কাঁচের বা চীনামাটির বিভিন্ন সামান রয়েছে এই যে।
एल्यूमिनियम का दाल छलनी,
সো চলো
एल्यूमिनियम का डब्बू,
দেখাচ্ছি।
हैंगर।
এই যে এখানে মেয়ে ছেলেদের বিভিন্ন ধরনের সামান রয়েছে, পুরো একদম সব মেয়ে ছেলেদের জন্য। আর এখানে আমাদের রাসমঞ্চ, যেখানে হরিনাম সংকীর্তন চলছে। কতটা শোনা যাচ্ছে ঠিক বলতে পারছি না, কারণ ভিড়ের মধ্যে রয়েছে, আর আমার সামনে এখন কাছে মাইকও নেই, তাই ভয়েসটা কতটা শোনা যাচ্ছে ঠিক বলতে পারছি না। আর এই যে বন্ধুরা রাসমঞ্চের মধ্যে আমাদের কীর্তন হচ্ছে, তোমাদেরকে দেখাতে পাচ্ছি, হরিনাম সংকীর্তন চলছে।
রাস্তার মধ্যে খুব ভিড় জমা হচ্ছে, ভলান্টিয়ার ভাইরা নিজেদের দায়িত্ব পালন করো।
ভিডিওর মধ্যে কন্টিনিউ থাকো, আমি পুরোটাই দেখাবার চেষ্টা করব। সো বন্ধুরা, এই যে এখানে একটা দারুণ থিম করা হয়েছে, মা কালীর একটা রূপ দিয়েছে, কৃষ্ণ ভগবানের রূপ দিয়েছে এই যে। আর এটা হচ্ছে সেই আমাদের রাসমঞ্চ। এখানে এই যে ভাইটার নাম লিখছে, দেখছো তো, এইগুলো এক একটা কাঠি দিয়ে নামগুলো লেখা হয়। এখানে আঙ্গুটির মধ্যে নাম খোদাই করা হয়। ভাই কিরকম রেট রয়েছে এগুলোর?
এক পিস 3 টাকা।
এক পিস 3 টাকা। और एक नाम का जो है पीस हिसाब का होता है क्या? किसी को नाम खुदाना है तो एक पीस का 3 रुपया क्या? ও তো ভাইটা দেখছো তো, এইখানে নাম লিখছে, আর এক এক পিসে 3 টাকা করে। আর এইখানে আঙ্গুটির মধ্যে নাম খোদাই করা হচ্ছে। এখানে টাট্টু যেটা সব রয়েছে। তো ভিডিওর মধ্যে কন্টিনিউ থাকো, আরো যতটা পারি আমি কভার করার চেষ্টা করব। এই যে এখানে স্টিলের বিভিন্ন সামান রয়েছে, বিভিন্ন প্রকার স্টিলের সামান রয়েছে। এই দোকানটাতে বিভিন্ন প্রকার স্টিলের সামান রয়েছে। সব বন্ধুরা ভিড়টা দেখো, জাস্ট একদম ক্রেজি লেভেলের ভিড় রয়েছে, মানে একদম সেরা লেভেলের ভিড়। আর এখানে আমাদের সেই রাসমঞ্চ, যেটা বিখ্যাত জায়গা, এই রাসমঞ্চটা আমাদের এখানে আজ রাস প্রোগ্রাম, যাত্রা প্রোগ্রাম রয়েছে আজকে, সেই প্রোগ্রামের লাস্ট দিন। আর এই আমি যে এখানে রয়েছি, এটা মানে পুরো খাওয়ার জায়গা, ফাস্টফুড অথবা আরো বিভিন্ন ধরনের জিনিসে ভরে রয়েছে এই জায়গাটা। আমি বাইরের দিকে যাই, বাইরে আমাদের যে নাগরদোলা রয়েছে অথবা আরো বিভিন্ন ধরনের জায়গা রয়েছে মনোরঞ্জন করার, সেগুলোকে তোমাদের সামনে আমি রিপ্রেজেন্ট করবো। ভিডিওর মধ্যে তোমরা কন্টিনিউ থাকো। সো চলো বাইরে যাওয়া যাক। এই যে সারি সারি অনেক খাবারের দোকান সাজা রয়েছে। আর এখানে বাচ্চাদের গাড়ি রয়েছে, এটার মধ্যে ঘোরানো হচ্ছে। আর এই যে আমাদের সে বিখ্যাত যে রাসমেলা, আর এটা যেটা দেখতে পাচ্ছ এটা এবছর জাস্ট নতুন এসেছে, এটার নাম আশা করছি জানি না, বাট ভাই জীবন নিয়ে খেলা এইটার উপর, মানে যদি কেউ চাপে তো রিস্ক নিয়ে নিজের উপর রিস্ক থাকে, মানে এগুলোর মধ্যে পুরাটাই নিজের উপর রিস্ক থাকে, বাট তবুও অনেক খতরনাক জায়গা এখানে। আর এখানে কুলফি তৈরি হয়, এই যেটার মধ্যে বরফ দেওয়া হয়।
তোমরা ভিডিওর মধ্যে কন্টিনিউ হবে দেখাচ্ছি। আর একবার দেখো জাস্ট এটা রয়েছে, এটা একটা ভয়ানক জিনিস ভাই, ভয়ানক জিনিস। দেখছো মাঝের মধ্যে কেমন থেমে যাচ্ছে দেখুন একবার। মানে জীবন জীবন নিয়ে এই খেলাটা চলছে ভাই। সব বন্ধুরা এখন আমরা রয়েছি এই যে নাগরদোলার সামনে, আর আমরা দেখছি জাস্ট, আমরা চাইবো নাই ভাই, কারণ ওখানে সাহস নাই গে। সো দেখছি এই যে মানুষ চাপেছে, সেইটা নিয়ে আমরা আনন্দ উপভোগ করছি। সো দেখা যাক আরো কি কি রয়েছে সেগুলোও দেখাবো।
সব বন্ধুরা এখন সামনের দিকে যাচ্ছি, আর সামনের দিকে ভিড়টা দেখাচ্ছি ভাই, একদম ওয়াও ওয়াও, সে লেভেলে ভিড় রয়েছে। বাচ্চাদের জন্য ট্রেন রয়েছে এখানে অনেকগুলো, সুপার ড্রাগন ট্রেন। তোমরা ভিডিওর মধ্যে কন্টিনিউ থাকো, সবটাই দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। আরো সামনের দিকে যাই, আর কি কি রয়েছে সেটাও দেখাচ্ছি। এখানে 60 টাকা করে রয়েছে 5 মিনিট বাচ্চাদের জন্য। দিদিগুলো আসছে সবাই এখানে দিদির সাথে দেখা হয়ে গেছে আর ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে।
একদম
তো কেমন লাগছে রাসমেলায় এসে?
দারুণ।
সিস্টেম পারবেন না ভাই সাহেব। কখন এলে তোমরা?
আমরা অনেক একটু আগে আলি মানে
তো এবারে যারা আসে না পরের বার অবশ্যই এসো, মানে পরের রবিবারে, তার আগে আসতে পারো, কিন্তু রবিবারে মিড আসলে এবি দেখো ভাই, একদম
সেই লেভেলে যদি আসবে মন করতে হবে না। রাসমেলা জিনিসটা এমন বড় গাছ আসবে যে আসে আসে আসো একদম আসো দেখে যাবে পুরুলিয়া রাসমেলাটা কিরকম হয়।
একদম আছে ভাই। হ্যাঁ, সো দিদিরা আসছে, ভালো লাগছে। সাবস্ক্রাইব করতে বলো, সাবস্ক্রাইব।
যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে,
হ্যাঁ,
আর শেয়ারও করে দেবে সেই লেভেলে।
আর দাদার ভিডিওগুলা মানে একদম ফুল ওয়াচ করবে, ঠিক আছে?
আর আমাদের জুতা দেখতে পারবি লেখা
একদম স্কিপ করুন।
স্কিপ করো না, কারণ ওগুলা অনেক ক্ষতি হয়। তো যারা মানে জ্বলন ফিল হয় ওটা করবে
1,65,000 টাকা জলে চলে।
অবশ্যই অবশ্যই,
একদম ফুল ভিডিওটা দেখবে ফার্স্টের থেকে লাস্টের থেকে একদম। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সাপোর্ট করো।
অবশ্যই।
সাপোর্ট করবে তোমরা
বাস
ধন্যবাদ আপনাদের সবাইকে।
করবে।
আমার অনেক হেভি লাগছে ভাই, কারণ আমি তো আসি, আর আজকে আরো স্পেশাল ভাই ভালো লাগছে, কেননা দাদা দিদির সাথে দেখা হয়ে গিয়েছে।
বাস একদম।
সো ঠিক আছে,
ভাই শুয়ে শুয়ে কারোর শান্তি নাই, কি বলছো?
জল ঢুকে।
বন্দুক দিয়ে বেলুন ফোটানো হচ্ছে। কি দাদা, কিরকম প্রাইস হয়েছে? 20 টাকায় 5টা গুলি। মানুষ মারা যাবে নাকি? এই যে বেলুন, আর কোনো প্রাইস রয়েছে নাকি? প্রাইস নেই কোনো কি? এই যে 20 টাকাতে 5টা করে। সব বন্ধুরা, এক্সপিরিয়েন্স বুঝে কেমন করে চালাই, এই চাকারকে চালাতে হয় নল করে ভাই, অন্য জায়গায় লেগে গেল বন্ধু। আর একটা মারবো।
কত নিচ্ছে ভাই টাটু? 100 টাকা। ভাই এক্সপিরিয়েন্স কেমন হচ্ছে, লাগছে না হাতে?
সো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর যদি ভিডিওটি ভালো লাগে অথবা খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি ভালো করার চেষ্টা করব। সো বন্ধুরা, বাই বাই। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় শ্রীরাম।